ময়মনসিংহে পরিবহন ধর্মঘট প্রত্যাহার। সংবাদ সূত্র ekushey-tv.com। দুদিনের ভোগান্তি শেষে ময়মনসিংহে প্রত্যাহার করানো হয়েছে পরিবহন ধর্মঘট। ১২ অক্টোবর রোববার রাত ৯টায় জেলা প্রশাসন, মালিক, শ্রমিক ও এনসিপি নেতাদের সঙ্গে বৈঠক শেষে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ১৩ অক্টোবর সোমবার সকাল থেকে ময়মনসিংহের সব রুটে স্বাভাবিকভাবে পরিবহন চলাচল করবে। সভা শেষে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক রেজা মোহাম্মদ গোলাম মাসুম প্রধান বলেন, আলোচনা শেষে মালিক সমিতির ঘোষণা দিয়েছে সোমবার থেকে গাড়িগুলো চলবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি হালুয়াঘাট উপজেলার প্রধান সমন্বয়কারী আবু রায়হানকে ইউনাইটেড পরিবহনের শ্রমিক লাঞ্ছিত করেছেন এমন অভিযোগে এনসিপি নেতাকর্মীরা ময়মনসিংহের মাসকান্দা বাস টার্মিনালে শুক্রবার ১০ অক্টোবর সন্ধ্যা থেকে অবস্থান নেয়। এ সময় তারা চার দফা দাবি জানান।
মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ।
ইউনাইটেড বাস কাউন্টারের সামনে এনসিপি নেতাকর্মীদের অবস্থান কর্মসূচি এবং এক শ্রমিককে পুলিশ হেফাজতে নেওয়ার প্রতিবাদে ১১ অক্টোবর শনিবার দুপুর ১২টা থেকে পরিবহন শ্রমিকেরা বিক্ষোভ করেন। ময়মনসিংহ ঢাকা সড়কে দিঘারকান্দা বাইপাস এলাকায় তারা এ কর্মসূচি পালন করেন। এতে সব রুটে বাস চলাচল বন্ধ হয়ে পড়ে, দুর্ভোগে পড়েন সাধারণ যাত্রীরা। শনিবার বিকেলে জেলা প্রশাসন, শ্রমিক নেতা ও এনসিপির নেতাকর্মীদের নিয়ে আলোচনায় বসে। জেলা আওয়ামী লীগের সহসভাপতি আমিনুল হক শামীমের মালিকানাধীন ইউনাইটেড পরিবহনে ১৬টি গাড়ি বন্ধ করে দেওয়ার আশ্বাস দিলে এনসিপি নেতারা কর্মসূচি প্রত্যাহার করেন। গাড়ি চলাচলে কেউ বাধা দেবে না এমন আশ্বাস শ্রমিকরাও শনিবার বিকেলে সড়ক থেকে সরে যান। তবে বিকেল ৫টা থেকে ইউনাইটেড ট্রান্সপোর্টের ৭০টি ও শৌখিন এক্সপ্রেসের ১৫০টি বাস চলাচল বন্ধ করে দেওয়া হয়। রোববার সকাল থেকে ঢাকাগামী সব ধরনের বাস, ময়মনসিংহ থেকে আন্তজেলার সব বাস বন্ধ করে দিয়েছিল পরিবহন শ্রমিক ও নেতারা। ময়মনসিংহ জেলা মোটর মালিক সমিতির সভাপতি আলমগীর মাহমুদ আলম জানান, শর্তহীনভাবে আমরা সোমবার থেকে সব রুটে বাস চলাচলের সিদ্ধান্ত নিয়েছি। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV, follow রাখুন anbnews24.com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।